অপু নামে একটা ছেলে আর ওর বন্ধুরা এখানে আড্ডা দেয়, চেনেন আপনি ওদের?
না আপামনি, আমি কিছু কইতে পারতাছি না, তবে এই দুই ভাইরা জানে।
তোমরা চিনো?
জি আপামনি, চিনি, অপুকে চিনি। ওইখানেই তো আসে। আর ওর বন্ধু বান্ধব কেউ তো নাই, সবাই দেশ ছেড়ে চলে গেছে। আপনি এখানে দাঁড়ান, একটু পরে পাওয়া যাবেন।
দেশ ছেড়ে চলে গেছে। তুমি আমার গাড়িতে উঠে বসলা কেন?
আমি অপু, আমি পোস্টার লাগিয়েছি, কোথায় নিয়ে যাবেন চলেন।
ও তুমি তাহলে অপু। যাও পিছনে গিয়ে বসো, এটা আমার সিট। যাও যাও যাও, ওঠো।
আমি নায়ক, নায়করা সবসময় সামনেই বসে।
আচ্ছা, শেষ ইচ্ছে কি বল? বল বল বলে ফেল।
আমার জীবনে ইচ্ছা একটাই, যাকে আমি ভালোবাসবো তাকে আমি বিয়ে করবো, তারপর সংসার করবো, তারপর দুই হাজার বাচ্চা ফোটাবো। কিন্তু এই ইচ্ছা তো আপনি পূরণ করতে পারবেন। এই ইচ্ছা পূরণ করতে হলে আপনাকে আমাকে বিয়ে করতে হবে। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি, এরকম তুই তুকারি ভাষা করা মেয়েকে আমি বিয়ে করবো না। আপনি যদি আমার পা ধরে বসেও থাকেন তারপরও।
আমার ছবি দিয়ে পোস্ট করা, ওরা আমি মাইরা আমি একদম শেষ করে ফেলবো। পিস্তল দাও, পিস্তল দাও, আমাকে দাঁড়াতে এবার দাও না।
শান্ত হও, আমি কথা বলতেছি তো, একটু শান্ত হও। তুমি আমারে চিনো?
জি ভাইয়া, আপনাকে কে না চিনে?
তুমি কি আমার বোনের ছবি দিয়ে পোস্টার লাগাইছো এলাকায়?
জি ভাইয়া লাগাইছি।
কেন?
কি করবো ভাই, আপনার এই চামচা মজনুকে দিয়ে আপনার বোন এলাকা থেকে ছেলেদের ধরে নিয়ে আসে, গাছে ঝুলিয়ে রাখে, বেদম পেটায়। ওনার দিকে নাকি তাকালেই সমস্যা।
কেন? ওর দিকে কেন তাকাইতে হবে?
আমি তো সেটাই বলি ভাইয়া, তার দিকে তাকাতে হবে কেন? কি এমন আছে তার যে তার দিকে তাকাতে হবে? তার মধ্যে তাকানোর মতো কিচ্ছু নাই। কিন্তু মানুষের তো চোখ আছে ভাইয়া, মানুষ ভুল করে তাকাতেই পারে, তাই ইচ্ছে করেই তাকালো, এটা কি কোনো অপরাধ? একটা মানুষ একটা মানুষের দিকে তাকাবে না? একটা মেয়ের দিকে কি একটা ছেলে তাকাতে পারে না? তাই বলে তাকে গাছে ঝুলাতে হবে? কি সাংঘাতিক। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ভাইয়া, আমি ওনার দিকে কোনোদিন তাকাবো না, মানে কখনোই তাকাবো না। আর এটাই আমি পোস্টারিং করে জানিয়ে দিলাম, এই আর কি।
ভাইয়া ও কিন্তু আমাকে ইনসাল্ট করতেছে, আর আমি তোকেও যদি গাছে না ঝুলেছে আমার নাম না না
না ভাইয়া, এটা ইনসাল্ট না। আপনি শুধু একটু ভাবেন, এলাকার সব যুবকদের যদি এরকম গাছে ঝুলায় ফেলে, আপনাকে ভোট দেবে কে?
ইয়া মাইন্ড গেম খেলতেছে। হ্যাঁ, তুমি জাস্ট আমাকে পিস্তলটা দাও, দেখো আমি ওরে কি করি।
কণা কণা কণা, তুই চুপ কর, আমি একটু ওর সাথে একা কথা বলবো, তোরা সবাই যা।
না আর কোনো কথা বলতেছি না, দাও।
আরে আরে তোরা যা না, ও তো আর চলে যেতেছে না, আমি একটু একা কথা বলছি, যা ভিতরে যা, আমি কথা বলি, যা না।
শেষ।
এই বাড়িতে এন্ট্রিটা একদম ঠিকঠাক হয়েছে, হিরোর মতো। যদিও আপনার পিছনে সময় নষ্ট করার মতো সময় আমার নাই। আমি একটা বিষয় বুঝি না, ছেলে পেলেরা কি বুঝে আপনার দিকে তাকায়, নাকি তাকায় না বলে এনে গাছে জোড়া? আপনি দেখে তো বড় বাপেই তাকানোর কথা না।
কি
এত ফুসে লাভ নাই। শোনেন, আমাদের এলাকার পুরীর দোকানের হালিমা আপনার চেয়ে বেশি সুন্দর।
এত কিসের দেমাগ আপনার? কে আপনি? কে বলেন তো, বলেন কে?
দেমাক শব্দটা ছেলেদের জন্য না, এটা মেয়েদের জন্য। আপনি আমাকে চিনবেন না, আমি ভালো ছেলে, ভালো ছেলেদের ভালো মেয়েরা চিনে।
আপনি কি চান? মানে পায়ে পাড়া দিবেন, তারপর আমার সাথে ঝগড়া করবেন, তারপর আমার সাথে?
আমি মোটেও পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছি না। আপনার দিকে তাকানোর কারণে একজনকে নিয়ে গাছে ঝুলিয়ে ফেলবেন, এটা কেমন কথা? এটা ক্ষমতার কেমন অপব্যবহার? একটা মানুষ একটা মানুষের দিকে তাকাতে পারবে না?
আমার যা ইচ্ছা আমি তাই করব। হুম,
ওকে, আমারও কোনো সমস্যা নেই। আমি আবার পোস্টার ছাপাবো, আমারও যা ইচ্ছা তাই করব। সেই পোস্টার আমার এলাকার দেয়ালে দেয়ালে লাগাবো, কিন্তু লেখা থাকবে কি জানেন? আমি আপনাকে বিয়ে করব না।
আপনি কিন্তু এখন বাড়াবাড়ি করতেছেন, এটার রেজাল্ট কিন্তু কোনোভাবে ভালো হবে না, আমি সেটা বলে দিচ্ছি আপনাকে।
আমি একদম বাড়াবাড়ি করছি না। আসলে আপনার সাথে কথা বলার খুব একটা ইচ্ছা আমার নাই, সময়ও নেই।
দাঁড়ান দাঁড়ান বলছি, দাঁড়ান।
আপনার জন্য আমার লেখা চিঠি, এক লাইনের চিঠি। এই এক লাইনের মাঝে হাজারটা আকাশ আছে। এটা পড়ার পর যদি মনে হয় যে আপনি আমাকে গুলি করে মেরে ফেলবেন, তাহলে ডাকবেন, আমি নিজেই চলে আসবো। আমার বুকের বাঁ পাশে ঠিক এখানে একটা ছিদ্র করে ফেলবেন। আমার ছোটবেলা থেকে যত অনুভূতি আপনাকে নিয়ে, সব এখানে লেখা।